ময়নার কিয়ারানায় সমৃদ্ধি প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন। ময়না ব্লকের গোজিনা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কিয়ারানা পোস্ট অফিস বাজার এলাকায় সমৃদ্ধি প্রশিক্ষণ কেন্দ্রের শুভ উদ্বোধন হল। ফিতে কেটে উদ্বোধন করেন সম্মানীয় অজয় কুমার পাল মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন সমৃদ্ধি প্রশিক্ষণ কেন্দ্রের দুই কর্ণধার বিজয় পাল এবং শীর্ষেন্দু পণ্ডিত, সমাজসেবী বিশ্বেশ্বর পাণ্ডা, সমাজসেবী শিশির কুমার সামন্ত, পায়রাচক গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা রিঙ্কু বর্মন দান্ডি, শিক্ষক সুব্রত ঘোড়াই, শিক্ষক সঞ্জিত পাণ্ডা, শিক্ষক তুষার দাস, শিক্ষক তিমির রানা, বিশেষ অতিথি রমেশ চন্দ্র দাস, পারুল পাল সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। জানা গেছে, এই সমৃদ্ধি প্রশিক্ষণ কেন্দ্র থেকে ছাত্রছাত্রীরা computer application, computer programming, STEM শিক্ষা, জয়েন্ট নিট প্রশিক্ষণ নিতে পারবে। এছাড়াও এখানে রয়েছে ইসরো, ন্যাসকম, গুগলের জ্যোতির্বিজ্ঞান, রোবোটিক্স এবং ড্রোন, স্পোকেন ইংলিশ তৎসহ সাইবার নিরাপত্তা কোর্সের সুবর্ণ সুযোগ। এই প্রসঙ্গে সমৃদ্ধি প্রশিক্ষণ কেন্দ্রের দুই কর্ণধার কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
আমি এলাকাবাসীর উদ্দেশ্যে বার্তা দেব, আপনাদের যে ছোট ছোট ছেলেমেয়েরা শিক্ষা জগতে পুঁথিগত শিক্ষার মধ্যে নিজেকে আবদ্ধ করে রেখেছে, তাদেরকে কাছে একটাই বার্তা, পুঁথিগত শিক্ষার বাইরে বেরিয়ে এসে নিজেদের ব্যবহারিক শিক্ষা এবং কম্পিউটার অ্যাপ্লিকেশান প্রোগ্রামিংয়ের উপর নিজেকে তৈরি করা। এছাড়া আজকের দিনে দাঁড়িয়ে যে টেকনোলজি চলছে এবং যে টেকনোলজির ভবিষ্যৎ আসছে এবং তার উপরেই পরবর্তীকালে চাকরির যে সুযোগপত্র থাকবে, সেই কারণে সেই সকল টেকনোলজি আজকের ডেট থেকে শুরু করার জন্যে আমি সবাইকে আহ্বান জানাচ্ছি। এখানে সমৃদ্ধিতে cyber security, artificial intelligence, robotics, drone, 3D printing, computer application, computer programming, spoken ইংলিশের ওপর আর কোর্স করানো হচ্ছে। শুধু তাই নয়, এই কোর্সগুলো ইসরো, ন্যাসকম, গুগলের সার্টিফিকেশান থাকছে। শুধু তাই নয়, এর সাথে সমৃদ্ধি আপনাদের জন্য নিয়ে আসছে জয়েন্ট নিট এবং WBJEE training. আমরা যেটা অনুভব করেছি, আজকের দিনে যে শিক্ষাটা যারা পাচ্ছে তাদের সাথে সাথে জয়েন্ট নিটের জন্য আলাদা করে যদি ট্রেনিং না নেয়, তারা কিন্তু সেই জায়গায় নিজেকে উত্থিত করতে পারবে না। সেই উত্তীর্ণ হওয়ার জন্যে আমি সবাইকে, সমস্ত অভিভাবক, অভিভাবিকা, সমস্ত ছাত্রছাত্রী এবং সমস্ত শিক্ষাবিদ, সে গুণীজন, বুদ্ধিজীবী ব্যক্তিত্ববর্গকে আমি অনুরোধ করছি, আপনারা সমৃদ্ধিতে আসুন। সমৃদ্ধি আপনাদেরকে আহ্বান জানাচ্ছে, আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন। সমৃদ্ধি স্কিলিং সেন্টার শুধু আমাদের সেন্টার নয়, এটা আপনাদের সেন্টার, আপনাদের ছেলে মেয়েদের সেন্টার। আপনারা নিজেদের মনে করে এখানে আসুন ছেলে মেয়েদের উজ্জ্বল ভবিষ্যতের জন্যে।
আমার নাম Bijoy Pal, director Aspinotech Info Solution, Samriddhi.
Actually সমৃদ্ধির ব্যাপারটা আমরা সেইভাবেই শুরু করেছি যাতে টেকনোলজিটাকে তাদের কাছে পৌঁছে দেওয়া যায়। আজকে একটা গ্রাম বাংলার যারা ছেলে, তারা অবশ্যই তাদের হাতে এখন মোবাইল মোটামুটি সবার কাছেই আছে, তারা ইউটিউব প্রত্যেকে ইউজ করে। কিন্তু ব্যাপার হচ্ছে কি, যে জিনিসগুলো তাদের শেখার দরকার সেইগুলো তারা সহজে পায় না। তো আমরা সমৃদ্ধির মাধ্যমে যে কটা জিনিস আছে, যেমন ধরুন হচ্ছে ড্রোনের শিক্ষা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, রোবোটিক্স থেকে শুরু করে যা যা টেকনোলজি শিখলে তারা ভবিষ্যতে কাজে দেবে। কাজে দেবে মানে কি, ধরুন আজকে যেটা শিখছে, যেমন যখন প্রথম কম্পিউটার এসেছিলো, আমি কথাটা সবাইকে বলি, এটা আমি আপনাদের সবাইকে মাধ্যমে জানাতে চাই যে যখন প্রথম কম্পিউটার আসে, যেই মানুষটা কম্পিউটার শিখে নিয়েছিল সেই সময়, তার আজকেও চাকরি আছে এবং তিনি আজকে তার জীবন ভালোভাবে চালাতে পারছেন। ঠিক এই যে টেকনোলজিগুলো আছে, যদি আমাদের লোকজনরা, বাচ্চারা শিখে নেয় এখন থেকে, আশা করি আজ থেকে 10, 15 বা 20 বছর তাদের যে জীবন আছে, চাকরি জীবন এবং যে বাকি যে জীবন, তারা এটার মাধ্যমে বাকি জীবনটাকে ভালোভাবে কাটাতে পারবে। এইটা বলেই আমি সবাইকে আহ্বান করব যাতে সমৃদ্ধিতে তারা তাদের ছাত্রছাত্রী ছেলেমেয়েদের পাঠান এবং আশা করা যায় তাদের এখান থেকে শুধুই গতানুগতিক কম্পিউটার শিখে নয়, ভালো কিছু শিখবে, এটা তাদের জীবনে কাজে লাগবে। এই আশা রাখি আমরা সমৃদ্ধি শুরু করেছি। আমার নাম Shirshendu Pandit, director of Aspinotech Info Solutions Private Limited. ধন্যবাদ।